হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি পায়েল চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেই ভিডিওটি হলো আমাদের মেহেন্দি ক্লাসের লাস্ট ডের ভিডিও। তো সেই দিনটাতে আমরা কি কি করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, সবাই কিন্তু সবাই মডেলকে মেহেন্দি পরাচ্ছে। সবাই সবার মডেল নিয়ে এসেছিল, কিন্তু যেহেতু আমি মডেল নিয়ে যাইনি তাই আমি ম্যামের হাতেই মেহেন্দিটি পরিয়েছিলাম। দেখো, সবাই মেহেন্দি পরানোতে খুবই ব্যস্ত। মেহেন্দি সবাই বেশ ভালোই শিখেছিল। আমি কিন্তু প্র্যাকটিস তুলনামূলকভাবে কম করেছিলাম, কিন্তু তাও যথেষ্ট শিখেছি। খুব ভালো লেগেছে আমার ম্যামের শেখানোটা। আর এই যে ম্যাম বলছি, সেই ম্যামটি কিন্তু আমাদের ননদ হয়, তার জন্য একটু সাবসিডি আমি বেশি পেয়েছিলাম। মেহেন্দি পরানোর ফাঁকেও কিন্তু আমরা প্রচণ্ড হইহুল্লোড় করেছি। মেহেন্দি পরাতে পরাতে কিন্তু আমাদের প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, তাই সবাই মিলে একটু চা পার্টি করে নিয়েছিলাম। দেখো, খুব সবাই মিলে চা পার্টি করছি, তার মাঝখানে গল্প। এরপর আমরা চলে যাব ফটোশ্যুট করতে। দেখো, আমরা ফটোশ্যুট করতে চলে এসেছি। বাইরে কিন্তু অন্ধকার হয়ে গেছিলো, মানে সন্ধে নেমে গিয়েছিল, তাই আমরা খুব তাড়াহুড়ো করছিলাম। আর যারা এসেছিল তারা তাদের বাড়ি, অনেকের বাড়ি একটু দূরে ছিল, অনেকের কাছে ছিল। যাই হোক, আমাদের ফটো তোলা প্রায় শেষের দিকে। এরপর গ্রুপ ফটো তুলে নেব। আর ভিডিওটি আমি বেশি বাড়াচ্ছি না। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, ধন্যবাদ, টাটা।